আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে আজ মাদক বিরোধী র্যালির আয়োজন করে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ। এদিনের এই র্যালি ইসলামপুর থানা থেকে শুরু করে চৌরঙ্গি মোড় হয়ে ইসলামপুর বাস টার্মিনাসে এসে পথসভার মাধ্যমে শেষ করা হয়। এদিনের এই র্যালিতে অংশ নেয় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ পুলিশ কর্মী ও একাধিক পুলিশ আধিকারিকরা। ডিএসসি হেডকোয়ার্টার সুদীপ ভট্টাচার্য বলেন, মাদক সমাজকে শেষ করে দিচ্ছে। এই মাদক তাই সমাজের প্রত্যেকটি মানুষ ও অভিভাবকেরও এগিয়ে আসতে হবে এই মাদক বিরোধী আন্দোলনে। তিনি বলেন, আমরাও সামিল হয়েছি এই মাদক বিরোধী আন্দোলনে। আজ ইসলামপুর শহরের চৌরঙ্গি মোড়, পিডাব্লিউডি মোড়, হাই স্কুল মোড় হয়ে ইসলামপুর বাস টার্মিনাসে এসে একটি পথসভার মাধ্যমে এই মাদক বিরোধী দিবস উদযাপিত হয়। তিনি আরও বলেন, মাদক বিরোধী এই আন্দোলন চলতে থাকবে।
যে মাদক, আজকে এই যে মাদকটা, এটা যে সমাজের কি ক্ষতিকর সেটা সাধারণ মানুষকে একটু বোঝানোর দরকার আছে। মাদক আমাদের বর্তমান যুগে যেগুলো এই যে জেনারেশনটা, যে ইয়ং যে যে জেনারেশনটা, এদেরকে সর্বনাশ করে দিচ্ছে। একটা মাদকের কিনতে গেলে এদের প্রচুর টাকা লাগে, তো ন্যাচারালি সেই টাকাটা এদের হয়তো সেটা এদের এরা ইনকাম করতে পারে না, যার জন্য এরা অন্যরকম অসামাজিক কাজকর্মে যুক্ত হয়ে পড়ে। এবং যারা মাদক দ্রব্যের, মাদক জিনিসের যারা ব্যবসা করে, তারাও এদেরকে ইনসিস্ট করে বিভিন্ন রকম ছোট ছোট অসামাজিক কাজে ব্যবহার করতে। এরা সেই অসামাজিক কাজে ব্যবহার করে কিছু পয়সা উপার্জন করে মাদক কিনে, মাদক খেয়ে পড়ে থাকে এবং তাতে এদের শুধু শারীরিক মানে শারীরিক দুর্বলতা নয়, এটা ওদের সংসারেও একটা অশান্তি নেমে আসে, একটা একটা দুর্বলতা নেমে আসে। যার জন্য আজকে আমরা ইসলামপুর শহরে একটা মাদক বিরোধী অভিযান করছি। আমাদের আজকে থেকে এই অভিযান চালু থাকবে। আমি আমাদের শুধু পুলিশ পুলিশকে দিয়ে এটা হবে না, পুলিশ জেলাকে দিয়ে, কারণ সাধারণ মানুষকে এই ব্যাপারে এগিয়ে আসতে হবে। তো আমি আপনারাও আসুন, আমাদের সহযোগিতা করুন। আমরা মাদক যাতে দেশ থেকে, এই এলাকা থেকে, দেশ থেকে মাদককে আমরা নির্মূল করতে পারি, যাতে কোনো যুব সমাজ কোন রকম মাদকের দিকে অ্যাডিক্ট না হয়, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাতে আপনাদেরও।
যদি একটু বলেন।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আজকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, তা সেই উপলক্ষে ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে আমরা একটা মাদক বিরোধী একটা র্যালির আয়োজন করেছি এবং প্রচার শুরু করছি। এই প্রচারটা আমাদের আজকেই শেষ না, আমাদের এটা চলতে থাকবে, যাতে এই মাদকটা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এই মাদকের বিরুদ্ধে আন্দোলনকে আন্দোলনে আমরা সামিল হয়েছি এবং সাধারণ মানুষকেও সামিল হতে হবে, প্রত্যেকটা বাড়ির গার্জিয়ানকেও এর মধ্যে শুরু করতে হবে। এই ব্যাপারে আমরা মানুষকে সচেতনতার জন্য আমরা এই র্যালিটা করছি, যাতে সবাই দেখুক মাদকটা কি কি হতে, কি ক্ষতি হতে পারে, মাদকের কুফল কি হতে পারে, সেটার জন্য আমরা এই র্যালিটা বার করেছি।
বলছি স্যার, আজকে অনেক স্কুলের বাচ্চারাও।
হ্যাঁ, স্কুলের বাচ্চারা আছে, স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আমরা করছি এটা।
সব বাচ্চারা যেহেতু আছে, সব বাচ্চারা দেখবে, অন্যান্য সব বাচ্চারা দেখবে, এরাই তো আস্তে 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 বড় হবে।
বলছি, কোথা থেকে আহ, শুরু হয়েছে এবং?
আমরা আমাদের ইএফ লাইন থেকে শুরু করে চৌরঙ্গির মোড় অব্দি গেছি, চৌরঙ্গির মোড় থেকে ঘুরে গিয়ে বাস স্ট্যান্ডে আসছে এখন।